প্রতি বছরই এভাবে আমাকে আমড়ার আচারটা বানাতে হয়। আর এই আচারটা এতটা মজার এবং এতটা লোভনীয় যে আচারের দায়িত্বটা সবসময় আমার কাঁধেই পড়ে। তো অনেক মানে মজার হয় এই আচারটা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে যে এই কয়টা মানে এই কিছু আমরা নিয়েছিলাম আচারটা বানানোর জন্য। আর আমড়াগুলো যেহেতু একদম ফ্রেশ ছিল, আর এই যে দেখেন আমড়াগুলো মানে বোটা ছিলে আমি এটা প্রথমে আগে ছিলে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সাথে একটা বেল আইকন আছে সেটা ক্লিক করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। তো আমড়াগুলো কিন্তু ছিলা শেষ। এখন এই যে এটা চাকুর সাহায্যে একটু মানে এরকম করে কেটে নেব, যাতে মশলাটুক বা যে মিষ্টি শিরাটুক এটা যেন ভিতরে ঢোকে। আর এটা কিন্তু একটু ভালো করে কুচিয়ে নেবেন, যাতে মশলা বা গুড়ের অংশ বা চিনির মিষ্টি শিরা যেটা সেটা যেন এটার ভিতরে ঢুকে পড়ে। আর সবগুলো এরকম করে আমি কেটে নিয়েছি। তো কাটা শেষ, এখন হচ্ছে রান্না করার পালা। তো চুলায় সরিষা তেল দিচ্ছি। আর আমি কিন্তু মানে বেশি দিন সংরক্ষণ করব না, কারণ আমি এটা মানে অল্প করে বানিয়েছি খাওয়ার জন্য, তাই মানে তেলের পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি এটা সংরক্ষণ করতে চান বেশি দিন, তাহলে তেলের সরিষা তেলের পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। আর এখন তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছে এটা। এখন এই যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন এই যে দিয়ে দিলাম এক কাপের মতো গুড়। এখানে কিন্তু আমি মানে চিনিও দিব, আর যদি চিনি না দিতে চান তাহলে গুড়ের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর এখন এই যে হাফ কাপ দিয়ে দিলাম চিনি। আর এখানে কিন্তু আমি কোনো এখন পানি ইউজ করছি না, এটা এই মানে এই যে তেল বা ইয়ের মধ্যেই সিদ্ধ হবে। আর এখানে কিন্তু দেখেন আমি যে তেঁতুলটুকু একটু পানিতে ভিজে রেখেছিলাম, ওই অতটুকুই মানে আমি পানিটা দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, আর কোনো এক্সট্রা কোনো পানি না। তো এই যে তেঁতুল পানি এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা সিরকার মধ্যেও ভিজে রাখতে পারেন। আর এখানে যে আচারের জন্য মশলা তৈরি করে নিচ্ছি, কিছু শুকনা মরিচ আর যে গোটা ধনে, তারপর জিরা আর এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এগুলো দেড় চা চামচের মতো হবে। আর ভাজা জিরাটা দিয়েছিলাম, মানে জিরা যেটা, এটা এক চা চামচ দিয়েছিলাম। আর এগুলো যে চোলাটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিচ্ছে।
আর আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর এদিক দিয়ে আচারটা মানে আমড়াগুলো সিদ্ধ হচ্ছে। আর দেখেন এই যে কতটা পানি উঠেছে। এখন আমি একটু কালার মানে কালার আসার জন্য সামান্য পরিমাণে জর্দা রং দিয়েছিলাম, এটা অপশনাল, এটা নাও দিতে পারেন। আর চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখে এটা আমি রান্না করেছি। আর এটা যখন এই পর্যায়ে আসবে তখন এই যে আমি ভিনেগার দিয়ে দিলাম, হাফ কাপের একটু কম হবে আমি ভিনেগার দিয়েছি। তো এটা কিন্তু আরেকটু পানি টানবে। যখন এই পর্যায়ে আসবে তখন এই যে ভাজা মশলার গুঁড়া যেটা সেটা দিয়ে দিলাম, যেটা করেছিলাম আচারের মশলা। এখন কিন্তু চুলার উপরে আমি আর রাখবো না, এটা এখন চুলাটা বন্ধ করে দিব আর এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু বন্ধ করা। তো আচারটা কিন্তু রেডি। এখন এই যে প্লেটে ঢেলে নিচ্ছি। তো দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই মজার রেসিপিটা যদি আমার এই ভিডিও দেখে বানান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হলো। তো আমাদের বাসার তো সবারই অনেক পছন্দ, আমার মেয়েদের মেয়েদের অনেক অনেক পছন্দের এই আচারটা। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য।